আজকের অঙ্ক নল ও চৌবাচ্চা। অঙ্কটা খুব সুন্দর একটা অঙ্ক এবং এই অঙ্ক বিভিন্ন রকম এক্সামে আসার মতন অঙ্ক, যেমন এনটিপিসি, কেপি, ডব্লিউবিপি, বিসিএস এবং এসএসসি এবং অন্যান্য এক্সামেও আসার মতন অঙ্ক। হুম এ নল বি নলের পাঁচ গুণ ক্ষমতা সম্পন্ন, তাহলে পাঁচ গুণ এ নল বি নলের পাঁচ গুণ ক্ষমতা সম্পন্ন, তাহলে এ নল বি নলের পাঁচ গুণ ক্ষমতা সম্পন্ন। একটি চৌবাচ্চা বি নলের পূর্ণ করতে যে সময় লাগবে এ নলের তার থেকে আটচল্লিশ মিনিট কম সময় লাগবে। তাহলে একটি চৌবাচ্চা বি নলের পূর্ণ করতে যে সময় লাগবে এ নলের তার থেকে আটচল্লিশ মিনিট কম সময় লাগবে, তাহলে আটচল্লিশ মিনিট কম সময় লাগছে শুধুমাত্র বি নলের বি নল দ্বারা চৌবাচ্চাটি জলপূর্ণ হতে কত সময় লাগবে। তাহলে আমাদের কি, আমরা যে অঙ্ক মানে পড়ার মধ্য দিয়ে আমাদের অঙ্ক হয়ে যাবে, মানে আমরা আমরা একদিকে অঙ্কটি পড়ব এবং আর একদিকে কি উত্তর হবে বলতে পারবো। তো যাই হোক, অঙ্ক দিকে আমরা যাই। আচ্ছা, তাহলে এ নল এখানে কি চেয়েছে? সময়। আমাদের কি বার করতে হবে? সময় বার করতে হবে। এই যে পাঁচ আছে, আমরা পাঁচকে নিয়ে আসলাম এবং আছে আটচল্লিশ মিনিট, এই যে আটচল্লিশ মিনিট, আটচল্লিশ ব্যাস বাই কি করবো, পাঁচ গুণ পাঁচ মাইনাস ওয়ান সমান সমান কত হবে? পাঁচ আটটা চল্লিশে শূন্য, পাঁচ চারা কুড়ি, কুড়ি আট চারে চব্বিশ বাই চার, দুশো চল্লিশ বাই চার সমান সমান দুশো চল্লিশ বাই চার, দুশো চল্লিশ, তাহলে চার ছয় চব্বিশ, এই শূন্য বসে গেল, সমান সমান এখানে ষাট মিনিট।
এই এটাই অ্যান্সার হবে, ষাট মিনিট উত্তর হবে। জলপূর্ণ হতে সময় লাগবে ষাট মিনিট।